সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয়ার্ধের খেলা এখন শুরু হতে যাচ্ছে।
নকলা ফুটবল একাদশ শেরপুর। এই মুহূর্তে কিন্তু আবারও খেলা শুরু হয়ে গেল শ্রোতা বন্ধুরা। 2 নম্বর জার্সি পরিহিত নিশাদ, ম্যাচ রেফারির বাঁশি। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করছে মেলান্দহ ফুটবল একাদশ বনাম নকলা ফুটবল একাদশ শেরপুর। আবারও দেখা যাক, দেখা যাক, আহা, আইকে সুবর্ণ সুযোগ ছিল, একদম 1:1, কাজে লাগাতে পারলেন না আইকে নাম্বার 10 মেলান্দহ ফুটবল একাদশ। আবার ম্যাচ রেফারির বাঁশি। সম্মানিত সুধী, মেলান্দহ ফুটবল একাদশ 1, নকলা ফুটবল একাদশ শেরপুর 0। পরন্ত বিকেলে সূর্যের পাওয়ার যখন একেবারে নিস্তব্ধ, এই মুহূর্তে টান টান উত্তেজনায় ভরপুর মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয় মাঠ। দেখা যাক দ্বিতীয়ার্ধে যতটুকু সময় বাকি রয়েছে নকলা ফুটবল একাদশ শেরপুর খেলায় ফিরে আসতে পারে কিনা। 4 নম্বর জার্সি পরিহিত নকলা ফুটবল একাদশ হেডের মাধ্যমে রক্ষা করলেন মেলান্দহ ফুটবল একাদশ। ব্যাকপাস করেছেন জুয়েল রানা, সেখান থেকে আবারও সে আইকে, বিদেশি খেলোয়াড় আইকে নাইজেরিয়া থেকে আগত, সেখানে সতীর্থ উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সরাসরি শট, গোলরক্ষক আবু সাইদের নিয়ন্ত্রণে। আধারে ভয় পেও না, সূর্য হাসে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। শট, দর্শকদের তালি বাহবা দিয়ে যাচ্ছে। চমৎকার একটি আক্রমণ ছিল নকলা ফুটবল একাদশ শেরপুর। দলীয় গোলরক্ষক লিমন মেলান্দহ ফুটবল একাদশ লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য আইকে, সরাসরি আবু সাইদ গোলরক্ষক নকলা ফুটবল একাদশ শেরপুরের অনুকূলে। জুয়েল রানা আলতো করে ঢোকা দিয়েছেন, ভুল পাস, আবার সেই আইকে, আইকে টুটুল, নিয়ন্ত্রণে মেলান্দ, 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাইম। নিয়ন্ত্রণে এখনো রেখেছে মেলান্দ ফুটবল একাদশ, 2 নম্বর জার্সি পরিহিত নিশাত। আবারও একটা ট্র্যাকেল ফাউল। মালঞ্চ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আপনারা উপভোগ করছেন। আগামী সোমবার 27 তারিখ এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। ইসলামপুরের সাথে মোকাবেলা করবে বাঁশচড়া একতা বয়েজ স্পোর্টিং ক্লাব জামালপুর। সেই খেলাটি দেখার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত সুধী, খেলার যখন এই অবস্থা, দ্বিতীয়ার্ধে প্রথমবারের মতো কম বক্সে পরিবর্তন। আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল্লাহ মামুন আপনাকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় কণ্ঠযোদ্ধা আনিস রহমান ভাইকে, যার স্মৃতিমধুর ধারা বর্ণনায় প্রতিটি দর্শক মোহিত হয়। মালঞ্চ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে উদ্বোধনী ম্যাচ, শক্তিশালী দুই দল মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে, মেলান্দহ ফুটবল একাদশ এবং নকলা ফুটবল একাদশ শেরপুর। এই মুহূর্তে খেলার ফলাফল মেলান্দহ ফুটবল একাদশ 1, প্রক্ষান্তরে নকলা ফুটবল একাদশ শেরপুর 0। 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে মেলান্দহ ফুটবল একাদশ। বলতে না বলতে রাইট উইং দিয়ে আক্রমণ, সেখানে আবু সাইদ অনেকটা বাইরে এসে চমৎকার একটি আক্রমণ রচনা করেছিলেন মেলান্দহ ফুটবল একাদশ। আবার আক্রমণ, সেখানে অবৈধ ট্যাকল, সঙ্গত কারণে ফ্রি কিক পাবে। যে বাধাটি দিয়েছেন সেটি কিন্তু বিধিসম্মত হয়নি। রিফাত, জামালপুর জেলা দলের খেলোয়াড়, জার্সি নাম্বার 14, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখে নিচ্ছে কাকে দেওয়া যায়, বাড়িয়েছেন রাইট হ্যান্ড দিয়ে, সেখানে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নোলক বল পাঠিয়ে দিলেন পশ্চিম পার্শ্ব রেখার বাইরে, সঙ্গত কারণে থ্রোইন করলেন নকলা ফুটবল একাদশ, রাখতে পারেনি সেখানে শফিকুল ইসলাম মানিকের ফ্ল্যাগ উত্তোলন। আবারও 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নকলা ফুটবল একাদশের নিশাত বাড়িয়েছেন, সেখানে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এগিয়ে যাওয়ার চেষ্টা রাইট উইং দিয়ে, আবারও অবৈধ বাধা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন মালঞ্চ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই উদ্বোধনী ম্যাচ। হাজার হাজার দর্শকের মিলন মেলা আজকে ঐতিহ্যবাহী মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয় মাঠে। সেই রবীন্দ্রনাথের কবিতার কথা মনে পড়ে যায়, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে বড়ি। আজকে ঐতিহ্যবাহী মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয় মাঠ দর্শকের পরিপূর্ণ, তিল ধারণের ঠাঁই নেই।
আবারও সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী 27 তারিখ এই টুর্নামেন্টের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে। আগামী 27 তারিখ যে দুটি দল মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে, শক্তিশালী দুরন্ত দুর্বার ইসলামপুর ফুটবল একাডেমি ইসলামপুর বনাম বাঁশছড়া একতা বয় স্পোর্টিং ক্লাব জামালপুর। আগামী 27 তারিখ সে খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 27 তারিখ সোমবারের সে খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। এই টুর্নামেন্টের অন্যতম হট ফেভারিট দল ইসলামপুর ফুটবল একাডেমি ইসলামপুর এবং বাঁশছড়া একতা বয় স্পোর্টিং ক্লাব জামালপুর মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে আগামী 27 তারিখ। সে খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। গোলরক্ষক নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন, দর্শকদের উল্লাস, দ্বিতীয়ার্ধের খেলা চলমান। এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে নকলা ফুটবল একাদশকে, সমতায় ফিরতে হবে, প্রাকান্তরে ব্যবধান বাড়াতে হবে সেই মেলান্দহ ফুটবল একাদশকে। আজকের খেলার পরিচালক হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন গোলরক্ষককে। মেলান্দহ ফুটবল একাদশের এ গোলরক্ষক লেমন তাকে হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন। আজকের খেলার দক্ষ পরিচালক জনাব সাইদুর রহমান পাল এবং সহকারী পরিচালকের দায়িত্ব পালন করছেন জনাব স্বপন এবং শফিকুল ইসলাম মানিক। আবারও মাঝমাঠ দিয়ে আক্রমণ রচনা করার চেষ্টা, সেখানে রিফাত বাধা দিয়েছেন, বাড়িয়েছিলেন জুয়েলের উদ্দেশ্যে, জুয়েল রাখতে পারেনি বল পশ্চিম পার্শ্ব রেখার বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই পরন্ত বিকেলে উড়ন্ত সূচনা করেছে দুই দল, মেলান্দহ ফুটবল একাদশ এবং নকলা ফুটবল একাদশ। আবারও 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে আবার আজম, উদীয়মান তরুণ ফুটবলার আজম বাড়িয়েছিলেন, সেখান থেকে টুটুল, জামালপুর জেলা দলের খেলোয়াড় মধ্য মাঠের মধ্যমণি টুটুল। সেখানে আবার খোকন, খোকন থেকে রিফাত, রিফাত বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন উদ্দেশ্য 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়। বিপদ সীমার মধ্যে বিপদ মুক্ত করার প্রয়াস, ক্লিয়ার করলেন, পাল্টা আক্রমণ এই মুহূর্তে মেলান্দহ ফুটবল একাদশের, আবারও বাধা, ফ্রি কিক এই মুহূর্তে মেলান্দহ ফুটবল একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফল মেলান্দহ ফুটবল একাদশ 1 প্রেক্ষাগৃহে নকলা ফুটবল একাদশ শেরপুর 0। এই যখন অবস্থা তখন দ্বিতীয়ার্ধে আবারও ধারা বর্ণনায় আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় ভাই, প্রিয় কণ্ঠযোদ্ধা জনাব সাখাওয়াত হোসেন জনি ভাইকে ধারা বর্ণনায় আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুন। সময় যত গড়াচ্ছে খেলার উত্তেজনা কিন্তু ততই বাড়ছে এবং ইতিমধ্যেই কিন্তু একটা ইভেন্চুয়াল ঘটনা কিন্তু ঘটে গেছে এবং অফসাইডের ফাঁদে পড়ে আর একটি গোল কিন্তু বাতিল হয়েছে মেলান্দর, এবং বাতিল হলেও কি হবে, মেলান্দহ কিন্তু 1-0 এগিয়ে রয়েছে।
এই মুহূর্তে মাঠের মধ্যে কিছুটা মিনি কনফারেন্স আমরা লক্ষ্য করছি। একজন খেলোয়াড় খুব সম্ভবত আহত হয়েছিলেন, দলীয় ক্যাপ্টেন টুটুল, জামালপুর জেলা ফুটবলের দলীয় ক্যাপ্টেন। এবং আপনারা দেখেছেন যে সাম্প্রতিক হয়ে যাওয়া জামালপুর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে পৌরসভার হয়ে সরিষাবাড়ি উপজেলার বিপক্ষে পিছিয়ে থাকা ম্যাচে দুর্দান্ত জয় সূচক গোল করে প্রায় 30,000 দর্শককে আনন্দের জোয়ারে ভাসিয়েছিলেন তিনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সঠিকভাবে হয়তো লাইভটি দেখতে পারেননি, কিন্তু আগামী টুর্নামেন্ট থেকে পরবর্তী খেলা থেকে আপনারা এই লাইভটি সুন্দরভাবে আপনাদের প্রচার করার চেষ্টা করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা লাইভটি দেখতে পাবেন। আপনারা সবাই সঙ্গে থাকবেন।
তবে আজকে কিন্তু হাজার হাজার দর্শক এবং তাদেরকেও কিন্তু আনন্দের জোয়ারে ভাসাতে হবে এবং সেই সাথে আনন্দের জোয়ারে ভাসাতে হবে মেলান্দহ উপজেলাকে। এবং স্বাগতিক মেলান্দহ উপজেলা কিন্তু আজকে দারুণ খেলছে এবং লিড নিচ্ছে কিন্তু তারা এই মুহূর্তে 1-0-তে এগিয়ে। অপরদিকে নকলা আবার রেফারির বাঁশি, খুব সম্ভবত একজন খেলোয়াড়ের পরিবর্তন এবং নকলা ফুটবল একাদশের একজন খেলোয়াড় পরিবর্তন হলেন, থ্রোয়িং করছেন মেলান্দহ। দেখা যাক রাইট উইং দিয়ে একেবারে আমাদের কমপ্লেক্সের অনেক এবং দারুণভাবে কিন্তু জমে উঠেছে আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে একদিকে লিড দ্বিগুণ করতে চাইছে মেলান্দহ উপজেলা।
অনেকেই দেখছেন লাইভটি, যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পরবর্তী ম্যাচ থেকে আপনারা লাইভটি ক্লিয়ার দেখতে পাবেন। আজকে কেমন দেখছেন আপনারা কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। আমাদের সঙ্গে জয়েন করেছেন ফারুক ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ময়বিন মিয়া জয়েন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পুরস্কার, যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য 2 ভরি স্বর্ণ এবং রানার্স আপ পুরস্কার 1 ভরি স্বর্ণ। মালঞ্চ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের মহাগুরুত্বপূর্ণ ম্যাচ, আজকের উদ্বোধনী ম্যাচ মেলান্দহ ফুটবল একাদশ এবং নকলা ফুটবল একাদশ মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে।
দৃষ্টি আকর্ষণ করছি, যারা মেডিকেল টিমের সদস্য রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা দয়া করে আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয়ের নিকট আমাদের মঞ্চে এসে দেখা করুন। সম্মানিত সিভিল সার্জনের মহোদয়ের নিকট আপনারা মঞ্চে এসে দেখা করুন। আজকে মেডিকেল টিমের দায়িত্বে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত সিভিল সার্জন মহোদয়ের নিকট আসেন, ওনার সঙ্গে দেখা করেন। সেই সাথে আমি আজকে এই খেলায় মালঞ্চ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের পুলিশ সুপার মহোদয়, উনি সর্বোচ্চ আইন শৃঙ্খলার বাহিনীকে নিয়ে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মেলান্দহ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনার
টুটুল ভাই এটা আঘাতপ্রাপ্ত, দেখতে পাচ্ছেন তার আগে
প্রশাসনকে নিয়ে আমাদেরকে এই মাঠে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছেন।
দেখতে পাচ্ছেন মঞ্চ দেখানোর চেষ্টা করছি, সেই সাথে আমরা যারা ধারা বর্ণনায় রয়েছি তাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি আব্দুল্লাহ মামুন, প্রিয় ভাই আনিসুর রহমান এবং সাকোয়াত হোসেন জনি ভাই রয়েছেন আপনাদের সঙ্গে রয়েছে। আপনাদের এই খেলাটি দেখানোর চেষ্টা করছি। আবার খেলায় ফিরে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন
আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু জমে উঠেছে এবং আক্রমণ এবং প্রতি আক্রমণের মাধ্যমে কিন্তু উভয় দল তাদের ফায়দা লুটের চেষ্টা করছে এবং একদিকে
দ্বিতীয়ার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। আমাদের সঙ্গে মোহাম্মদ হাসান সুজন জয়েন করেছেন, হাসু আহমেদ জয়েন করেছেন। এছাড়াও আমাদের সঙ্গে বসাক লিখেছেন, কোথায় হচ্ছে ভাইয়া খেলাটা? এটা জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সঙ্গে জয়েন করেছে ইসলাম উদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাড়িয়েছেন, দেখা যাক কি করতে পারেন। সেখানে গোলরক্ষক অনেকটা এগিয়ে গিয়ে নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন এই যাত্রায়। আব্দুর রহমান জয়েন করেছেন, তপন রয় জয়েন করেছেন, শয়ন বাসাক জয়েন করেছেন আমাদের সঙ্গে। এছাড়াও জয়েন করেছেন সাব্বির ইসলাম জয়েন করেছেন, সাব্বির, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই খেলায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছেন ডিবি পুলিশ এবং মেলান্দহ থানা পুলিশ। অসংখ্য মাঠের চারপাশে অসংখ্য নিরাপত্তা বেষ্টনীতে ছাওয়া। আমরা পুলিশ সুপার মহোদয়ের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করব পরবর্তী খেলাগুলো যেন আমরা এইরকম সুশৃঙ্খলভাবে পুলিশি নিরাপত্তার মাধ্যমে খেলাগুলো পরিচালনা করতে পারি।
ধন্যবাদ। এবারে আক্রমণে নকলা, তবে লম্বা করে বাড়িয়েছে মেলান্দহ উপজেলা। দেখা যাক, জুয়েল রয়েছেন রক্ষণভাগের একজন খেলোয়াড়, তিনি ক্লিয়ার করলেন, বল চলে যায় মাঠের পশ্চিম পার্শ্ব রেখার বাইরে, ফলে থ্রোয়িং লাভ করতে সক্ষম হলো নকলা ফুটবল,
ওটার সমস্যা নাই, ওটার আসবো না,
দুঃখিত মেলান্দহ ফুটবল একাদশ থ্রোয়িং করলেন। দেখা যাক আবার ডি বক্সের বাইরে আক্রমণে, দেখা যায় আক্রমণ থেকে লিড দ্বিগুণ করবে নাকি সমতায় ফিরবে নকলা, শেষ পর্যন্ত দেখা যায়।
না আসলে খেলা তাহলে বোঝা যাবো কি, না আসলে তো খেলাই বোঝা যাবো না। বয়স আসবোই তো, এর তো বেশি হইলেও সমস্যা নাই,
এবং এখনো কিন্তু দারুণ ভাবে
সমস্যা না গো। ওটার যে ওই মাইক্রোফোনের যে পাওয়ার, বাইরে কোনো শব্দ যায় না, ওই মাইক্রোফোনের পাওয়ার, ওই মাইক্রোফোনের পাওয়ারে, ওই মাইক্রোফোনের যে পাওয়ার হিসাব আছে।
আক্রমণ নকলা, দেখতে পাচ্ছি মাঠের ওই প্রান্তে জটলা, শেষ মুহূর্তে গোল হয় কিনা সেটাই দেখার বিষয়।
এবং দারুণ আক্রমণ এবং দর্শকদের জয়ধ্বনি, ম্যাচ কিন্তু জমে উঠেছে এবং উত্তেজনায় ভরপুর এই মুহূর্তে।
সাংবাদিকেরা কয় না তো, সমস্যা হলে তো ওরাই কবো যেন সমস্যা, বুঝলেন নাই? হ্যাঁ, ওরা ওই একবারে মিছিলের মধ্যে কয়টা দেয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আজকের এই খেলাটি। এই মুহূর্তে অনেকেই জয়েন করেছেন, যারা লাইভে জয়েন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই লাইভটি দেখছেন লিও ফাহিম জয়েন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লিও ফাহিমকে গোলরক্ষক বাড়িয়েছেন উঁচু করে, সেখানে আইকে ফরেন খেলোয়াড় আইকে রাখতে পারবে কিনা, সেখান থেকে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন চতুর্থ খেলার উদ্দেশ্যে, সেখান থেকে আবারও জুয়েল, জুয়েল
সম্মানিত
চমৎকার একটি আক্রমণ,
আগামীকাল খেলা থাকবে না, কিন্তু তারপরের দিন খেলা রয়েছে, আপনারা সেই খেলায় সকলে আমন্ত্রিত। দর্শকবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই মাঠের বাইরে যারা মোটরসাইকেল রেখেছেন দয়া করে নিজ নিজ দায়িত্বে মোটরসাইকেলগুলো রাখবেন।
টিটু মিটু জয়েন করেছেন, টিটু মিটু জয়েন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। দারুণভাবে কিন্তু জমে উঠেছে উত্তেজনা এবং প্রতি উত্তেজনা। থ্রোয়িং করলেন নকলা, নকলা কিছুটা উজ্জীবিত, নিজেদেরকে হারিয়ে খুঁজছেন।
লাইভ করতেছ? ভিডিও
আবার বল পশ্চিম পার্শ্ব রাখার বাইরে, এখান থেকে থ্রো ইন পাবে, দেখা যাক কি করতে পারেন। থ্রো ইন, থ্রো ইন, আবারও সেই জুয়েল, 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 কি করেন জুয়েল? আজকে কিন্তু 1-0 গোলে পিছিয়ে রয়েছে। এখানে এই মুহূর্তে খেলার ফলাফলটি জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে খেলার ফলাফল মেলান্দ ফুটবল একাদশ 1, প্রকান্তরে নকলা ফুটবল একাদশ 0। আবারও ফরেন খেলোয়াড় আইকে, আইকে, আইকে রাখতে পারেনি। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি করতে পারেন। বাধা দিয়েছেন বল পাঁচশো রেখার বাইরে।
দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষ দিকে এবং উত্তেজনায় কিন্তু উভয় দল গোল করতে চাইছে এবং এই যখন খেলার অবস্থা, মেলান্দহ যখন 1-0-তে এগিয়ে, ঠিক তখনই আবার মাইক্রোফোনে পরিবর্তন আনছি এবং আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুবর আনিসুর রহমান আপনাকে।
হাজার হাজার দর্শক, দর্শকদের অবস্থা দেখুন, দর্শকেরা গাছের ডালে বসে এই খেলাটি দেখছে।
মাঠের চারপাশে আমাদের অসংখ্য ভলান্টিয়ার রয়েছে। তোমরা অনেক সুন্দর, আপনারা অনেক সুন্দরভাবে ভলান্টিয়ার দায়িত্ব পালন করছেন, সেই জন্য আমরা পরিচালনা কমিটির পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
খেলোয়াড় কিছুটা, আর একজন খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত।
অসংখ্য ধন্যবাদ সাখাওয়াত হোসেন জনি। সুপ্রিয় সুধী, time and tide wait for none. মানুষ মানুষের জন্য অপেক্ষা করলেও সময় বড্ড বেঈমান, সময় কিন্তু তার আপন গতিতে চলমান। খেলার শুরুতে আমরা দেখেছিলাম সূর্যের পাওয়ার, তবে সেই পাওয়ারটা নিভু নিভু হয়ে এই মুহূর্তে সন্ধ্যা ঘনিয়ে খেলা কিন্তু একেবারে শেষের দিকে।
TV অনলাইন
টান টান উত্তেজনা। নকলা ফুটবল একাদশ শেরপুর তারা কিন্তু বিশেষ করে দ্বিতীয়ার্ধে যথেষ্ট চেষ্টা করেছে, এখনো পর্যন্ত সাকসেস হয়নি। তবে মেলান্দ তারাও গোল করার জন্য মরিয়া, আর দর্শকরা কিন্তু ফুটবলের জন্য হাতটা দিয়েছে বাড়িয়া। দেখা যাক খেলোয়াড় সেখানে রয়েছে, সুযোগ বিপক্ষের ভিতর থেকে 11 নম্বর জার্সি পরিহিত আলামিন সেখানে রয়েছেন। দেখা যাক আলামিনের শট গ্রাউন্ডে রেখেছেন, এখনো সুযোগ কিন্তু না,
চমৎকার একটি আক্রমণ,
কাজের কাজটা হলো না। সম্মানিত শ্রোতা বন্ধুরা, দূরপাল্লার শট, আহা, অল্পের জন্য, অল্পের জন্য বেঁচে গেল। দেখা যাক শেষের দিকে কোনো নাটক সৃষ্টি হয় কিনা। নিশাত, জুয়েল রানা, সুপ্রিয় সুধী, আগামী সোমবার 27 তারিখ যে দল দুটি অংশগ্রহণ করবে, শক্তিশালী ইসলামপুর ফুটবল একাডেমি ইসলামপুর বনাম বাঁশচড়া একতা বয়েজ স্পোর্টিং ক্লাব জামালপুর। আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত। আমাদের আজকের খেলার
লাইটিং মানুষ খালি সামনে দিয়ে ইন্দে যায়, সব খালি ইন্দে যায়, এই যে সামনে দেখালে ইন্দে যাবো। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আজান হচ্ছে মাগরিবের, তারপরও খেলা এখনো চলছে, কারণ খেলা কিছুটা সময় অফ ছিল, আবারও শুরু হয়েছে। দেখা যাক একটি ফ্রি কিক পেয়েছে এখান থেকে, ফ্রি কিক থেকে গোল আদায় করতে পারে কিনা সেটাই আমরা দেখব। ফ্রি কিক, দূরপাল্লা শট, না, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে মেলান্দহ ফুটবল একাদশ। এই মুহূর্তে সেই সাথে পরিচালনা করছেন এবং আজকের খেলা
সকল দর্শকদের ধন্যবাদ সুশৃঙ্খলভাবে কমিটি দেখার জন্য। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম সাহেব, উদ্বোধক মুস্তাফা বাবুল ভাই, বিশেষ অতিথি জেলা সিভিল সার্জন আনিস ভাই, বিশেষ অতিথি মেলান্দহ উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম ভাই, আমাদের মাঝে এই টুর্নামেন্টের আয়োজনের মাঝে অতিথি হয়ে মূল্যবান সময় নষ্ট করে এই জায়গায় মেলান্দহ টুর্নামেন্টে আসার জন্য পরিচালনা কমিটির পক্ষ থেকে, মেলান্দহবাসীর পক্ষ থেকে, মালঞ্চবাসীর পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। এখন খেলা শুরু হয়েছে, আজকের খেলার বিজয়ী দল মেলান্দহ ফুটবল একাদশ। ফুটবল একাদশ।
মালঞ্চবাসীর পক্ষ থেকে জানাই।